প্রিন্স উপাধি আগেই ত্যাগ করেছিলেন, এবার রাজকীয় প্রাসাদ উইন্ডসর ম্যানশন ছাড়তে হচ্ছে প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথের ছোট ছেলে ও ব্রিটেনের রাজা চার্লসের ভাই অ্যান্ড্রুকে। রাজকীয় মর্যাদা প্রত্যাহারের পাশাপাশি অ্যান্ড্রুকে প্রাসাদ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে বাকিংহাম প্যালেস। পরিবর্তিত পরিস্থিতিতে অ্যান্ড্রুর নাম হবে অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর। সুলতানা হিমুর রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের সাজাপ্রাপ্ত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে বন্ধুত্ব এবং নিজের যৌন কেলেঙ্কারি ফাঁস হতেই সমালোচনা শুরু হয় ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের ভাই পঁয়ষট্টি বছর বয়সী প্রিন্স অ্যান্ড্রুকে নিয়ে। এপস্টেইনের বিরুদ্ধে ভার্জিনিয়া জিওফ্রের অভিযোগ সামনে আসতেই সমালোচনার মুখে পড়েন অ্যান্ড্রু। আত্মহত্যা করা জিওফ্রে তার আত্মজীবনীতে লিখে গেছেন, কিশোরী বয়সে তিনবার প্রিন্স অ্যান্ড্রু তাকে যৌন হেনস্থা করেছিলেন।
I want to start by saying it's not how and entrapped in the world that I didn't understand.
Buckingham palace জানায়, অ্যান্ড্রুর সব উপাধি ও সম্মান প্রত্যাহারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছেন রাজা চার্লস। এখন থেকে তিনি অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে পরিচিত হবেন। তাকে প্রাসাদ ছাড়ার নোটিশও দেয়া হয়েছে। চলতি মাসের শুরুর দিকে ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন ওঠার পর অ্যান্ড্রু তার অন্যান্য রাজকীয় উপাধি যেমন ডিউক অব ইয়র্ক উপাধিও ছেড়ে দেন। যদিও অ্যান্ড্রু অভিযোগ অস্বীকার করেছেন। উপাধি হারালেও তিনি এখনও ব্রিটিশ সিংহাসনের অষ্টম উত্তরাধিকারী। রাজা চার্লসের এই পদক্ষেপে ব্রিটিশ সরকার সমর্থন জানিয়েছে। ব্রিটেনে সর্বশেষ কোনো রাজপুত্রের উপাধি প্রত্যাহার করা হয়েছিল উনিশশো সতেরো সালে। Sultana Himu, Channel I.